আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সকল ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিতা খবর সবর? আইজ শাহপরানের মুখায় গেছিলাম, কইলাম তে আর একটা ভিডিও করিলাই। তো ও আইবার সময় ভিডিওটা করলাম। খুব রাত্রেবেলা একটু রিস্ক হয়ে যায়, তার বাদেও সুন্দর লাগে ভিডিও করতে। ওখানে আর আমি খালি দেখতাম নি, আমার ভাই বোনেও দেখুকা, তারাও দেখলে খুশি হইবা। ওখানে আর আমিও দেখাইলাই, আমার উচিল্লাই বালা তারা দেখবা নে। তো আকে আস্তে আস্তে রওনা দিলাইলাম বাসার মুখা। তখন আইসি মেজরটিলা, শাহপরান ক্রস করেছি। আমার বর্তমানে আইছি টিলাগড়ের কাছাকাছি। তো আপনারা সকল আছেন তো বালা? আমার ভিডিওটা যদি আপনারা ভালো লাগে প্লিজ শেয়ার করবা, কমেন্ট করবা, লাইক করবা। আপনারার সহযোগিতায় আমি আগুয়াইতাম। এখন আইলাম আপনার এমসি কলেজের রোডও। তো ভাই মনে করলাম যে নিরাই আছে, তে আস্তে আস্তে সবাই যাই কি, তো সবাই রওনা দিলাইলাম। আসলে এমসি কলেজের রোডটা খুব সুন্দর, নিরিবিলি, ভালোও লাগে রাইড করতে। আর রাতের সময় তো আরও সুন্দর লাগে। আমি বেশিরভাগ এই রোডটা ইউজ করি, আমার ভালো লাগে এই রোডে আমি বাইক চালাইতে, আমার খুব পছন্দ। আপনারা যারা যারা এই রোডে যাতায়াত করেন প্লিজ কমেন্টে ইয়া কইবা। আর যদি আমার ভিডিওটা আপনারা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, আর লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। আর আপনারা সহযোগিতায় আমি আরও পালা পালা ভিডিও করতাম পারবো। তো আপনারা সহযোগিতা করতা ও দোয়া করবা আমার লাগি।